Amar Khabor.
পরিবারের জন্য অন্ন যোগাড় করতে গিয়ে চেন্নাই পাড়ি, আর বাড়ি ফেরা হলো না বাংলার তথা বীরভূমের নানুরের বাসিন্দা এক পরিযায়ী শ্রমিকের। এলাকা সূত্রে জানা গেছে, নানুর বিধানসভার অন্তর্গত ননগর কড্ডা গ্রাম পঞ্চায়েতের শেরপুরে বাড়ি রিন্টু শেখের। বয়স 32 বছর। রিন্টু মাত্র 1 বছর 1 মাস আগেই চেন্নাই গেছিল রাজমিস্ত্রির কাজ করতে। চেন্নাই একটি বহুতলের সামনে গত শুক্রবার বেলা 1টা নাগাদ ড্রেনের কাজ করছিল রিন্টু। জেসিবি দিয়ে মাটি সরানোর কাজ চলছিল। মাটির তলে বিদ্যুৎবাহী তার ছিল, সেটা জানা ছিল না রিন্টুর। মাটি সরানোর সময় তড়িদাহত হন তিনি। এক প্রকার ঘটনাস্থলেই মারা যান তিনি। রবিবার বিকেলে লাশটে চেন্নাই থেকে। মৃত রিন্টুর মা ডালিয়া বিবি অসহায়, শোকাহত, শুষ্ক চোখে দাঁড়িয়ে আছেন, কখন ছেলের দেহ ফিরবে। তিনি বলেন, বাপ আমার জানতো না মাটির তলে কারেন্ট আছে। বৃহস্পতিবার রাতেও বৌমার সাথে কথা হয়, ঈদের আগে আসবে বলেছিল। বাড়িতে বিধবা মা আর দুই কন্যা সন্তান সহ স্ত্রীকে অকুল পাথারে রেখে গেলেন রিন্টু।
বাবা আমার কাজ করতে গিয়ে কারেন্টে শর্ট লেগে গেছিল।
কবে গেছিল, কোথায় গেছিল একটু যদি বলেন।
শুক্রবার দিন হয়েছে ওইটা, 3টের সময় খবর পেলাম। আর হয়েছে মনে হয় 12:45টার সময়, এরকম টাইমে হয়েছে। দুটো মেয়ে আছে, একটা 9 বছরের, একটা 7 বছরের।
সদ্য স্বামীহারা জুলি খাতুন বলেন, 4-5 বছরের দুই কন্যা সন্তান, বয়স্ক বিধবা শাশুড়ি নিয়ে আমি কি করব জানি না।
কারেন্টের শর্ট।
হ্যাঁ?
কারেন্টের শর্ট।
কারেন্টের শর্ট লেগেছে। ও কি করতো? ও কোথায় গেছিল?
চেন্নাই।
চেন্নাই গেছিল কাজ করতে?
হ্যাঁ।
এই কাজ করার সময়?
কাজ করতে করতে হয়েছে।
কাজ করতে করতে হয়েছে। কখন জানতে পারলেন?
3টের সময় হচ্ছে।
3টের সময় জানতে পারলেন। আজকে রাতের বেলায়?
না, আজ 3 দিন হয়ে গেল, শুক্রবার দিন।
শুক্রবার দিন। মৃতদেহ কি আসছে?
হ্যাঁ।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার শাশুড়ি, আমি আর দুটো ছেলে, দুটো মেয়ে, আমার শাশুড়ি, আমার দেওর।
মৃতের চাচাতো ভাই বুধু শেখ জানান, রাজ্য সরকারের পরিযায়ী কল্যাণ পর্ষদ বোর্ডে নাম তোলা নেই রিন্টুর। ফলে সরকারের স্থায়ী প্রকল্পের সুবিধা পাবে না মৃতের পরিবার।
ও তো আমার চাচাতো ভাই হয়। গত 1 বছর 1 মাস যাওয়া হলো। রাজমিস্ত্রির কাজ করতো ওখানে, যে চেন্নাই রাজমিস্ত্রির কাজ করতো।
কোথায়?
দিয়ে ঘটনা হয়েছে, ও ড্রেনের কাজ, ড্রেনের ড্রেন হচ্ছিল, আন্ডারগ্রাউন্ড ড্রেন হচ্ছিল। সব ভেতরে কারেন্টের রাস্তা দিয়ে কারেন্টের ভেতরে কারেন্ট যাওয়া আসা হয় তো, ও একটু জেসিবি দ্বারা, জেসিবি আর কি মাটি সরাচ্ছিল। ও কোনো রকম লিক হয়ে যাইছে, কারেন্টের লিক হয়ে যাচ্ছে। তারপরে বুঝতে পারেনি, ও নেমেছিল ড্রেনের ভেতরে। ও ওই মুহূর্তে কারেন্ট লেগে মারা গেছে।
কবে হয়েছে এটা?
পরশু দিন মারা গেছে।
বাড়ির অবস্থা?
বাড়ির আর্থিক অবস্থা খুবই খারাপ, খুব গরিব মানুষ।
আচ্ছা, এই যে পরিযায়ী শ্রমিকের যে কার্ড ফার্ড সেগুলো করেনি?
না না না, কিছু করার নেই।
করেনি।
না, কিছু করার নেই।
সরকারের কাছে কি আবেদন করবেন এই পরিবারের জন্য?
ওনার তো দুটো মেয়ে আছে, খুবই গরিব মানুষ, ওদের জন্য কিছু ব্যবস্থা যাতে নেওয়া যায় খুবই ভালো হতো। বাড়ি ঘর তো সেরকম কিছু নেই, চায়না পাঁচিলে ঘর, জায়গা জমি কিছু নেই।
বাচ্চাগুলো বয়স কত?
বাচ্চা বয়স হয় 5 বছর 4 বছর এরকম আছে আর কি। দুটো বাচ্চা, দুটো মেয়ে, দুটো মেয়ে। হ্যাঁ, এদের মেয়েদের তো কিছু ভবিষ্যৎ আছে, আর তো কেউ না সহযোগিতা করা।
তবে আশ্বাসের কথা শোনান জেলা পরিষদের সভাধিপতি ফায়েজুল হক ওরফে কাজল শেখ। কাজল শেখ বলেন, গণমাধ্যমের মধ্য দিয়ে সকল পরিযায়ী পরিবারকে বলবো, দুয়ারে সরকার ক্যাম্পে বা অফিসে গিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে নিজেদের নাম নথিভুক্ত করুন, না হলে প্রাকল্পিক সুবিধা পাবেন না। কাজল আফসোস করে বলেন, রিন্টু শেখ পরিযায়ী শ্রমিক হিসেবে পরিযায়ী শ্রমিক পর্ষদে নাম নথিভুক্ত করেননি, তার ফলে মৃতের পরিবারের এককালীন 2 লক্ষ টাকা এবং লাশ আনার জন্য 25,000 টাকার খরচ পাবেন না। যদিও আমি ব্যক্তিগতভাবে কিছু অর্থ সাহায্য করেছি।
ক্লাস ফোরে পড়ে।
তুমি বলো, তোমার ছেলেরা কিসে পড়ে গো?
দেখুন, শেরপুর গ্রামের মানুষের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক। শেরপুর গ্রামে যখন বাম জামানায় গোটা গ্রামটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, একটাও বাড়ির এই গ্রামে কোনো অস্তিত্ব ছিল না। তখন ওই গ্রামের মানুষের পাশে আমি ছিলাম। পুরো গ্রামের বাড়িগুলোকে নতুনভাবে নির্মাণ থেকে শুরু করে সব দিক দিয়ে সহযোগিতা করেছিলাম। আজকে একটা বড় দুঃখের বিষয়, রিন্টু শেখ 1 বছর 1 মাস হলো সে চেন্নাই গেছে কাজের জন্য, অন্য সংস্থানের জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা মারা যায়। যার জন্য ওই পরিবারটার পাশে সমবেদনা জানার জন্য এসেছি। ওর ছোট ছোট দুটো বাচ্চা মেয়ে আছে, ওর ওয়াইফের বয়সও কম, ওর মা সেও বিধবা। পরিবারের উপার্জনের রাস্তা বলতে একটাই ছিল, সেটা শেষ হয়ে গেল। কিন্তু দুঃখের বিষয় এটা যে আমরা বারবার বলা সত্ত্বেও পরিযায়ী শ্রমিকের জন্য রাজ্য সরকার যে সুব্যবস্থাটা করেছেন, আপনাদের মাধ্যমে আমি সারা Birbhum তথা বাংলা মানুষকে জানান দিতে চাই যে পরিযায়ী শ্রমিক যারা অন্য সংস্থার জন্য রাজ্যের বাইরে যাচ্ছে, তাদের নামগুলো নথিভুক্ত করার জন্য। এই পরিবারটি তার নামটা নথিভুক্ত করেনি, যার ফলে রাজ্য সরকারের পক্ষ থেকে যে 2 লক্ষ টাকার অনুদান এবং তার দেহটাকে নিয়ে এসে সৎকার্য করা পর্যন্ত যে 25,000 টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, সেটা থেকে পরিবারটা বঞ্চিত হলো। যদিও আমি ব্যক্তিগতভাবে পরিবারটাকে আর্থিকভাবে সহায়তা করলাম, কিন্তু সেটা বড় বিষয় নয়। বড় বিষয় এটা, রাজ্য সরকার যে সহায়তা করছে, পরিযায়ী শ্রমিকদের জন্য এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা থেকে পরিবারটা বঞ্চিত হলো। এবং এর দুটো ছোট ছোট মেয়ে, এই গ্রামের আমার যারা সহযোদ্ধা সহকর্মীরা আছে তাদেরকে আমি বলে গেলাম, সব সময়ের জন্য পরিবারটা পাশে থাকার চেষ্টা করবে এবং রাজ্য সরকারের যে প্রকল্পগুলি আছে প্রত্যেকটি প্রকল্পের আওতায় যেন পরিবারটা আসে।
নানুর থেকে মুমতাজ রহমানের রিপোর্ট, Amar Khabor Birbhum.
5400 স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র 2 কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র 2 মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র 5 কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8918755149 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।